আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি নদীর মাছ দেখাবো। এই মাছগুলো আমাদের ব্রহ্মপুত্র নদীতে পাওয়া যায়। তো জেলেরা মাছগুলো নিয়ে আসছে। এগুলা আমাদের নদী এলাকাগুলোর, মানে নদীর পাশে যে বন্দরগুলো আছে সেখানে আর কি এগুলো নিলামে ওঠে মাছগুলো আর কি। যাই হোক, ওখান থেকে নিয়ে আসছিলাম। তো দেখেন, এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকে আমরা বলি ঘাইরা মাছ। মাছগুলো খুবই সুস্বাদু। এগুলো অনেকগুলো আছে এখানে, অনেক আছে। আর এই যে মাছটা দেখলেন, এটা হলো বাগার মাছ। এটা মেইনলি ছোট মাছ, এটা অনেক বড় হয়। এটা 2 মণ 3 মণ অনেক বড় বড় হয়, আমরা বাগায়ের বলে থাকি। আর এই যে এটা যেটা বললাম, এটা হলো আইর বলি। তাহলে এটা দেখেন, এটার নাম হলো বাগায়ের। এই যে যেটা আমাদের দেখেন, এই যে কালো কালো দাগ আছে, এটার নাম বাগায়ের, আর এটার নাম শুধু আইর, বুঝছেন? কত সুন্দর সিমিলারিটি, একটা হলো আইর, একটার নাম হলো বাগায়ের। ওকে, আর যেটা বললাম, এই যে এটাও কিন্তু বাগায়ের, ঠিক আছে? এই যে সেম দেখতে পাচ্ছেন ডোরাকাটা। আর এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এদেরকে আমরা বলি ঘাইরা মাছ। এগুলো খুবই সুস্বাদু। পরে এই যে এটা দেখেন, এই যে বড় বড় মাছ দেখা যাচ্ছে, বড় বড় ট্যাংরার মতো দেখা যাচ্ছে, এটার নাম হলো গোলসা, বুঝছেন? এটাও খুবই সুস্বাদু। তারপরে এই যে এটা দেখলেন, এগুলো একটু আগে দেখলাম, এগুলো হলো ঘাইরা, ঠিক আছে? ওকে, এটাও দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো আর, একটু আগে যেটা বললাম আর, এটাও বাগার। এটা বাগার ছিল। এখন এগুলো বাগার, এগুলো হলো আমাদের এই যে আর, বুঝতে পারছেন? আর এরকম আরও মাছ আছে, ওগুলো আপনাদের দেখাই। কিছু মাছ আছে, চিনবেন হয়তো আপনারা অনেকে। যে এখানে দেখেন, যদি এই মাছটার কথা বলি, এই মাছটা, এটাকে আমরা ইডালু মাছ বলি, বুঝছেন? এটার নাম হলো ইডালু মাছ বলি। একটু বড় দেখতে, সাইজ দেখতে পারেন, এই সাইড থেকে নিয়ে আসলাম। যে এটার নাম হলো ইডালু মাছ, বুঝতে পারছেন? এগুলো সাধারণত যে আমাদের নদী এলাকা যে জায়গা ভাঙে আর কি, অর্থাৎ এঁটেল মাটির নিচে থাকবে, সেইগুলো জায়গা মেনলি এই মাছগুলো বেশি পাওয়া যায়। এটাকে আমরা বলে থাকি ইডালু মাছ। এটা অনেক বড় হয়, মানে অতটা বড় হয় না, তবে 1 কেজি থেকে 2 কেজির মতো হয়ে থাকে এটা আর কি। আরও কিছু মাছ ছিল এই সাইডে। তো এটাও ইডালু মাছ দেখতে পাচ্ছেন, মাছগুলো খুবই সুস্বাদু। তো আপনারা কে কে মাছগুলো চেনেন জানাবেন। এই যে এটা ছোটো মাছ ছিল, ঘাইরা মাছ ছিল। তাছাড়া আরও অনেক ধরনের মাছ আছে এখানে সাইডে। যেমন আমরা যেটা বলি পাবদা মাছ, যেটা আপনি চেনেন না, ওটা আমাদের নদীতে পাওয়া যায় একটা, খুবই খুবই সেটা হলো মনে করেন পাতলা আর কি। যেমন এই যে একটা মাছ, এটাকে আমরা বলি বাঁশপাতারি মাছ, বুঝতে পারছেন? এগুলা বাঁশপাতারি মাছ খুবই সুস্বাদু। বাজারে অনেক দাম এগুলার, 800 থেকে 1000 টাকার মতো হয়ে থাকে। আর আমরা বাজারে যেটা পাই পাবদা মাছ হিসাবে একটু মোটা, ওটার দাম কম। বাট আমাদের নদীতে যেটা পাওয়া যায় আমরা বলি বাঁশপাতারি, সেটার দাম অনেক বেশি। তো মাছগুলো কে কে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। সবার জন্য দাওয়াত রইল, চলে আসবেন। আল্লাহ হাফেজ।